রাজধানীর নয়াপল্টনে বিএনপির গণতন্ত্র সমাবেশে ঢল নেমেছে লাখো নেতাকর্মীর। মঙ্গলবার বিকেলে এই সমাবেশে দূর দূরান্ত থেকে মিছিল, ব্যানার, ফেস্টুন হাতে নিয়ে আসেন নেতাকর্মীরা আর কণ্ঠে স্লোগান। সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, রাজনৈতিক দল গঠনের কথা বলে নির্বাচনে বিলম্ব মেনে নেওয়া হবে না। সংস্কারের জন্য যত সময় প্রয়োজন তা দিতে রাজি আছে বিএনপি, কিন্তু জরুরি সংস্কারের পর অবশ্যই নির্বাচন দিতে হবে। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শেখ হাসিনার পনেরো বছরের দুঃশাসনের অবসান হয়েছে, কিন্তু সরকার ও আমলাদের মধ্যে এখনও ফ্যাসিস্ট অনেক প্রেতাত্মারা রয়ে গেছে। তাদের চক্রান্ত রুখে দিতে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান মির্জা ফখরুল।
তাকে নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছিল একশো একরকম। আমরা যখন জেল থেকে বের হই, জেল থেকে বের হয়ে প্রশ্ন করেছিলাম, নেত্রী আপনি নির্বাচনে কেন গেলেন? নির্বাচনে যাওয়া ঠিক হয় নাই। উনি বললেন, নির্বাচনে যাওয়া ঠিক হয়েছে, আমি যদি নির্বাচনে না যেতাম তাহলে তোমাদেরকে জেল থেকে বের করতে পারতাম না।
শুধু এই সরকারের যারা দায়িত্বে আছেন তাদেরকে অনুরোধ করতে চাই, এখনো আমলাদের মধ্যে, সরকারের মধ্যে সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের অনেক প্রেতাত্মা অবস্থান করছে। তারা সমস্ত যে প্রচেষ্টা আমাদের গণতন্ত্রে ফিরে যাওয়ার, সেই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করবার, সেটাকে নস্যাৎ করবার জন্য তারা এখনো বসে আছে, চক্রান্ত করছে। এই চক্রান্ত থেকে রুখে দাঁড়াতে হবে। গণতন্ত্র দিবসে আজকে আমাদেরকে আবার সেই শপথ গ্রহণ করতে হবে। যেভাবে বুকের রক্ত দিয়ে আমাদের ছেলেরা এই সুযোগ সৃষ্টি করেছে, বুকের রক্ত দিয়ে হলেও আবার আমরা সেই সুযোগকে রক্ষা করব, বাংলাদেশকে সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব।